52তম গ্রীষ্মকালীন ইন্টার স্কুল প্রতিযোগিতার ফাইনাল খেলাটি নজরুল একাডেমি মাঠে অনুষ্ঠিত হয়। আর এই ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছিল গুজিরাম আমিরাবাড়ী উচ্চ বিদ্যালয় এবং ত্রিশাল নজরুল একাডেমি। নজরুল একাডেমি মাঠে অনুষ্ঠিত এই খেলাটিতে শেষ পর্যন্ত খেলাটি গোলশূন্য ড্র হয় এবং সেই গোলশূন্য ড্রয়ের পর খেলাটি টাইব্রেকারে গড়ায়। আর এই টান টান উত্তেজনাপূর্ণ টাইব্রেকার শটগুলি আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো, হাইলাইটস ভিডিওতে। আর এই টান টান উত্তেজনাপূর্ণ টাইব্রেকারে শেষ পর্যন্ত গুজিরাম আমিরাবাড়ী উচ্চ বিদ্যালয় জয়লাভ করে এবং তারা ত্রিশাল উপজেলার আন্তঃ ইন্টার স্কুল প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হয়। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং টান টান উত্তেজনাপূর্ণ টাইব্রেকার শটগুলি উপভোগ করতে থাকুন।
গোলকিপারকে বোকা বানিয়ে চমৎকার একটি গোল করে দলকে এই মুহূর্তে সমতায় ফেরালেন। খেলার ফলাফল দুই শট থেকে একটি করে গোল উভয় দল। এবং চমৎকার শট। আমি জার্সি পরিহিত খেলোয়াড় প্রস্তুত, একাডেমির প্রস্তুত গোলকিপার
আর ওটা রাহান, ওটা রাহান।
মোতালেব স্যার খেলাটি পরিচালনা করছে। গোলকিপার আমিরাবাড়ির এই গোলকিপার আমিরাবাড়ি। চমৎকার সুযোগ দু দলের জন্য, গোল হবে কি? ইতিমধ্যে না খেলোয়াড়েরা, যার ফলে
গোল দিস.
দলকে সমতায় ফেরালো। এগিয়ে যাওয়ার পালা গুজিয়াম আমিরাবাড়ির।
শৈল্য বাজা ঢুকছে গা।
3-2। ইতিমধ্যে গুজিয়াম আমিরাবাড়ি তাদের
দুঃখ মিস হলে কিন্তু শেষ।
তাহলে খেলা মীমাংসিত হয়ে যাবে। 15 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চমৎকার খেলছিল আজকে।
এক।
একাডেমির জন্য আলিকে তারা আছেন, দর্শক যারা আছেন।
11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আক্রমণ ভাগের খেলোয়াড়, শটটিকে এবারে রেখেছিলেন, ক্রিয়েট করে দলকে বারবার বিপদ থেকে রক্ষা করেছেন। আমিরাবাড়ি তাদের প্রত্যেক। এবার নজরুল একাডেমির গোলকিপারের পরীক্ষার পালা এবং আলটি শটে গোলকিপারকে বোকা বানিয়ে কাউকে ছাড়ছে না। উত্তেজিত, শিহরিত, আনন্দিত এবং নজরুল একাডেমির এই খেলোয়াড়টি গোলবার যেন তার প্রতিপক্ষ হয়ে দাঁড়ালেন এবং এর সাথে আমিরাবাড়ি প্রতিপক্ষ নজরুল একাডেমিকে পেনাল্টি শুট আউটে পরাজিত করে।